জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আপত্তিকর পোস্ট দেওয়ায় খুলনার কয়রায় এক স্কুল শিক্ষককে তুলে নিয়ে মারধর ও হেনস্থার অভিযোগ উঠেছে। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বেতকাশী কাচারি বাজার জামাত কার্যালয়ে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষকের নাম বি এম হুমায়ুন কবির। তিনি বেতকাশী সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। খোঁজ নিয়ে জানা গেছে, শনিবার ভোরে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ছবি দিয়ে ফেসবুকে পোস্ট দেন হুমায়ুন কবির। সেখানে তিনি জামায়াতের আমিরের সমালোচনা করেন। বিষয়টি নিয়ে জামাত নেতাকর্মীরা মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখালে তিন ঘণ্টা পর তিনি সেটি মুছে ফেলেন। গত রোববার দুঃখ প্রকাশ করে তিনি আরেকটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, জামাতের আমিরকে নিয়ে পোস্ট ও ভুলবশত দৃষ্টিকটু শব্দ ব্যবহার করায় আন্তরিক দুঃখিত। শিক্ষক হুমায়ুন কবির বলেন, আওয়ামী লীগকে বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না। জামাতের আমিরের এই কথাটি আমার ভালো লাগেনি। তাই আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম। পরে সবাই খারাপ মন্তব্য করলে আমি মুছে ফেলি। তারপরও নানা রকম মন্তব্য কানে আসছিল। এই জন্য ক্ষমা চেয়ে আরেকটি পোস্ট দেই। রোববার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ফোন করে আমাকে জামাতের অফিস যেতে বলা হয়। কিন্তু রাজি না হলে আমার বাড়িতে লোক পাঠিয়ে তুলে নিয়ে আসবে বলে জানানো হয়। বাড়িতে আসলে ঝামেলা হতে পারে ভেবে আমি বাজারের দিকে রওনা দিই। পথেই আট দশজন আমাকে গাড়িতে তুলে নেয়। এ সময় তারা আমাকে মারধর করে। ব্যথায় আমি রাতে ঘুমাতে পারিনি। তিনি আরও বলেন, জামাত অফিসে উপজেলা সেক্রেটারি মাওলানা সাইফুল্লাহ, বেতকাশী ইউনিয়ন আমির মাস্টার নূর কালামসহ অনেকেই উপস্থিত ছিলেন। রিমান্ডের মতো তারা আমাকে জেরা, নানা কটূক্তি করে হেনস্থা করেন। আমার মোবাইল চেক করে কল রেকর্ড ও ছবিসহ সবকিছু মুছে দেন। ডিসপ্লে ভেঙে ফেলেন। পরে তারা পুলিশের কাছে তুলে দেন। কিন্তু পুলিশ থানায় না দিয়ে আমাকে বাড়ি ছেড়ে দেয়।